গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি সালুক খুলতে গিয়েছিলাম, কতগুলো সালুক এনেছি তোমাদেরকে দেখাই। আমি এখন চান টান করে রেডি হয়ে নিয়েছি। দেখে নাও, এইসব সালুক খুলে এনেছি মাঠে থেকে, কতগুলো এতে ঢালি। দেখে নাও হাতগুলো কি অবস্থা, হাত পাগুলো কোষ বসে গেছে সামলার। এতে ঢালি। এই ঢেলেছি, দেখে নাও, ধুয়ে এনেছি ভালো করে, ভালো করে ধুয়ে এনেছি এই সালুক। এবারে সেদ্ধ করে খাবো। ভেতরে নিয়ে যাই, গাড়ি থাক। আর মা এসে বসে বসে মাছ কুটছে। দেখে নাও, অনেক মাছ আটলে ধরেছি, চিংড়ি, পুঁটি আর এই সামলা রান্না হবে, সামলার মাছ। আর সালুকটা সেদ্ধ করে খাবো রাত্রিরে। রাখ দে। বন্ধুরা, এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।